Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ ও রেসিপি নিয়ে চলে আসলাম। আশা রাখছি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি উপকার পাবেন। আর যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো শুরুতে পুডিং দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা শুধু ইফতারের আয়োজন ও খুব সহজে যেভাবে আমি পুডিং তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 1 কেজি পরিমাণ দুধকে জাল দিয়ে একেবারে দেখেন ঘন করে হাফ লিটার করে নিয়েছি। তো পুডিং তৈরির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে দুধ যত বেশি ঘন এবং মানে কালারটা লাল হয়ে যাবে ততই পুডিং খেতে অনেক বেশি মজা লাগবে। আর 6 টেবিল চামচ চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। তো সে অংশটা একটু স্কিপ হয়ে গেছে। তো ক্যারামেল তৈরি করতে একেবারে সহজ। একটা ফ্রাই প্যানে 6 টেবিল চামচ চিনি দিয়েছি, আস্তে আস্তে গলে কালারটা লাল হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটা কেকের বাটিতে নামিয়ে নিয়েছি। তো আমার এই ক্যারামেলটা কিন্তু এখন সেট হয়ে গেছে। তো এখন আমি পুডিংয়ের চিনি আর ডিমটা মিক্সড করে নেব। তো এখানে আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। তো 1 কেজি দুধ আর 3টা ডিম দেব আমি পুডিং তৈরি করতে। তো এই জন্য আমি এখানে 1 কাপের চেয়েও বেশি পরিমাণ চিনি নিয়েছি। তো ডিমগুলো এখন ভেঙে নেব। তো ডিম একেবারে সাধারণ তাপমাত্রার হতে হবে, ফ্রিজের ডিম হলে আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তো যাই হোক, রেসিপিতে আসা যাক। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, তবে মিষ্টি জাতীয় জিনিসে লবণের পরিমাণ খুব কম দিলে চলে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। অনেকে কিন্তু পুডিং তৈরি করেন কিন্তু পুডিং একেবারে ভেঙে যায়। আর কত সময় পুডিং মানে ভাপ দিতে হয় আজকের ভিডিওতে সব কিছুই বলবো। তো এখানে আমি ডিম চিনি একসাথে মিক্সড করে নিয়েছি আর 1 টেবিল চামচের চেয়ে একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো আপনাদের বাসায় যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচের ভিতরে যে দানা ওটু গুঁড়া করে দিতে পারেন। তো এখন সবগুলো মিশ্রণ আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নেব ভালোভাবে। তো এখন একটা স্ট্যান্ডের সাহায্যে কেকের বাটিতে আমি সবগুলো মিশ্রণ ঢেলে দেব। এতে করে পুডিংটা একেবারে স্মুথ এবং খেতে মজা হবে। তা না হলে যদি এভাবে স্ট্যান্ডারে সেকে না দেন তাহলে বাবল পড়ে যাবে। তা আমার দুধটা কিন্তু একেবারে ঘন হয়েছে, দেখেন মানে স্ট্যান্ডের ফাঁক দিয়ে কিন্তু পড়ে না। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে বাটিতে রাখছি। তবে আমার কিন্তু পুডিংয়ের বাটিটা একেবারে ছোট, তাই আমি একটু যেহেতু বড় পুডিং তৈরি করব তো কেকের বাটিতে নিয়েছি।
তো এটা কিন্তু অনেক বড় পুডিং হয়েছে, দেখতে থাকেন সবাই। আর এই যে ছোট একটা ঢাকনা আমার একটা ফ্রাই প্যানের, তো এই ঢাকনাটা দিয়ে আমি এটার উপরে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু উপরে কাগজও দিতে পারেন। তো আমি এই ছোটো ঢাকনাটাই বাটিতে একেবারে পারফেক্ট হয়। তো আমি এটার ভিতরে ছিদ্রটাও মানে বন্ধ করে দেব। আর বড় ফ্রাই প্যানের ভিতরে আমি 1 কেজি পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি। এখন বড় ফ্রাই প্যানের পাতিলের ঢাকনাটাও দিয়ে আমি ছিদ্রটা মেরে দেব। তো ঠিক 25 মিনিট পরে আমি এসেছি। তো ভিতরে কিন্তু একটা মানে পানি জমিয়েছে, যেহেতু ফ্রাই প্যানের পাতিল মানে ঢাকনা, তো ঢাকনা দিয়ে পানি ঘেমে ঘেমে কিন্তু কয়েক ফোঁটা পানি পড়েছে দেখেন। তো এই পানিটা আমি টিস্যুর সাহায্যে তুলে ফেলবো। তা আমার পুডিংটা একেবারে খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটা আমি এখন 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো ইফতারের সময় আমি এটা পরিবেশন করব। নর্মাল ফ্রিজে রাখলে পুডিং খেতে অনেক বেশি মজা লাগে। আর এখন এই অংশটা হচ্ছে আমার ছেলে তার স্কুলে মানে ম্যাথ পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছে 184 জনের ভিতরে। তো সে একটা সিরামিকের মগ উপহার পেয়েছে। তো এই মগটার দাম নাকি 1 লাখ টাকা। আসলে কিন্তু 1 লাখ টাকা না, এটা আমার ছেলের কাছে 1 লাখ টাকার মতো মূল্যবান। তো ওকে নিয়ে অনেক সময় ধরে হাসলাম। উপহার যেমনই হোক, ওর কাছে এটা লাখ টাকার চেয়েও বেশি। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তো এখন আমি পুডিংটা নর্মাল ফ্রিজে রেখে আমার ছেলের গিফট আপনাদের সাথে শেয়ার করে চলে আসলাম। একটু চিয়া সিড এবং ভুসি ভিজাবো। তো যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর এ হচ্ছে আলুর চপ তৈরি করে নিয়েছি, যে স্পেশাল আলুর চপ। আর ইফতারি সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন ইফতারি তৈরি করব। তো সব কিছু কিন্তু ভিডিওতে শেয়ার করব না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়, ভিউর পরিমাণ কম, তাই খুব ছোট আকারে ভিডিওটা শেয়ার করব। তো এখানে আমি বুটটা মানে ভেজে নিচ্ছি। তো এর ভিতরে আমি রান্না করেছি, সেখান থেকে 2 থেকে 3 পিস আলু দিয়ে দিয়েছি, যেহেতু আলু সিদ্ধ করা ছিল না। আর এখন আমি আলুর চপগুলো ভেজে নেব। তো আলুর চপটা আমি কি দিয়ে তৈরি করি সেটা আমার অনেক ভিডিওতে শেয়ার করেছি। একেবারে খুব সহজভাবে আমি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো প্রত্যেকটা চপ এখন আমি ভেজে নেব। তো এই চপগুলো ভাজতে গেলে কিন্তু একেবারে ধীর গতিতে ভাজতে হবে, মিডিয়াম আছে উল্টাই পাল্টাই, তা না হলে কিন্তু উপর দিয়ে ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে তেমন একটা হবে না।
তো যেহেতু আমার বাসাটা রোডের পাশে, একটু শব্দ হবে, প্লিজ ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার দুইটা বেডরুমে কিন্তু দুই রোডের সাইডে। তো আমি কিন্তু ডাইনিং রুমে বসে মানে ভয়েস ওভার দিই, তারপরেও কিন্তু মোটামুটি নয়েজ হয়, মাঝে মধ্যে দেখি ভিডিওতে নয়েজ আসে। তো এদিক দিয়ে কিন্তু আমার বুট ভাজাটা হয়ে গেছে। তারপর আমি উপরে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়েছি। তো বুট ভাজার ভিতরে ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভার ভালো আসে। তো তারপর আমার এই যে আলুর চপগুলো হয়ে গেছে, অনেক বেশি মজা একেবারে আলুর চপটা। তো এখানে আমি ডিম সিদ্ধ, আলু, তারপর বেসন, কর্নফ্লাওয়ার আর বিভিন্ন মশলা দিয়ে ধনেপাতা দিয়ে কিন্তু চপটা তৈরি করি। তা আজকে আর ডিটেলসে শেয়ার করলাম না। তো এখন আমি এই চপগুলো তুলে নেব আর বাকি ইফতারিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নেব। তো সে অংশটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে আমি মানে ট্যাঙ্ক দিয়ে সেই ভুসির সাথে শরবতটা তৈরি করে নিয়েছি। আর এখানে ফল নিয়েছি, কলা নিয়েছি, পেঁয়াজি, বেগুনি নিয়েছি, জিলাপি আর এই যে পুডিং। তো পুডিংটা কিন্তু তাড়াহুড়া করে বাটি থেকে ঢালতে গিয়ে একটু উস্কো খুস্কো হয়ে গেছে। তো কেটে আর শেয়ার করতে পারলাম না, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে।